শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য kakdwip-এ শুরু হলো মেয়েরা রাত দখল করো কর্মসূচি। বুধবার রাতে 117 নম্বর জাতীয় সড়ক ধরে মহিলাদের প্রতিবাদ মিছিল kakdwip বাজার পরিক্রমা করে। হাতে প্ল্যাকার্ড নিয়ে মহিলারা দেশাত্মবোধক গানের মধ্যে দিয়ে kakdwip শহরের বিভিন্ন রাস্তায় প্রতিবাদের স্লোগান তোলেন। প্রতিবাদীদের দাবি ছিল এই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের খুঁজে কঠিনতম শাস্তি দিতে হবে। প্রায় 5 দফায় আলাদা করে এই কর্মসূচি গ্রহণ করেন মহিলাদের বিভিন্ন দল। কার্যত 9:30টার পর থেকে kakdwip বাজার মহিলাদের দখলে চলে যায়। প্রচুর মহিলা জ্বালানো মোমবাতি হাতে নিয়ে রাস্তায় হাঁটতে থাকেন। এছাড়াও নিজেদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রতিবাদ জানান। তবে শুধু kakdwip-এ নয়, মহকুমার বিভিন্ন অঞ্চলে মহিলারা এই কর্মসূচি গ্রহণ করেন।
এই মিছিলের উদ্দেশ্য, আমরা আজকের kakdwip এলাকার সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সব মহিলারা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার মহিলারা আজকের আমরা জড়ো হয়েছি। আমরা চাই মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আপনারা সকলেই জানেন যে গত 8ই আগস্ট আরজিকর মেডিকেল হসপিটালে, মেডিকেল কলেজ হাসপাতাল, আপনারা সকলে জানেন যে ভারতবর্ষের মধ্যে একটা সবথেকে বড় হাসপাতাল, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন চিকিৎসা করাতে যায়, সাধারণ মানুষ। আর সেখানে দাঁড়িয়ে একজন ডাক্তারি পড়ুয়া, উনি শুধু তা না, উনি 36 ঘন্টা টানা ডিউটি করার পরে রাত 3টের পরে একটি মেয়ে তার কর্মস্থলে, সর্বোপরি উনি শুধু চিকিৎসক না, আমাদের এই গোটা মহিলা জাতির একটা প্রতিভূ উনি, সেই জায়গায় দাঁড়িয়ে উনি কর্মক্ষেত্রে টানা 36 ঘন্টা, আপনারা সকলেই জানেন ডাক্তার নার্স সকলের কি পরিশ্রম করে তারা আজকে আমাদেরকে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে। আজকে স্বাস্থ্য পরিষেবা সবার ওপরে, সেই স্বাস্থ্য পরিষেবার জায়গায় আজকের একজন মহিলা চিকিৎসক, সে টানা ডিউটি করার পরে যখন সে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তাকে একদল পাশবিক যেভাবে অত্যাচার করেছে, আমরা সত্যি বলছি, আমাদের বাড়ির মেয়ে আছে, মা আছে, আমরা নিজেরা মেয়েরা আমরাও কর্মস্থলে যাই, ফলে আমরাও সে জায়গায় আতঙ্কিত।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।